শীতের সকালে চারদিকে কুয়াশার চাদরে ঢাকা। কুয়াশায় দূরের কিছুই দেখাই যায় না। এমনই একদিন সন্ধ্যায় চায়ের দোকানে কিছু মানুষ গরম চাতে চুমুক দিয়ে গল্প করছিল নানান রকমের।
যাই বলো না কেন দাদা, শীতের সকাল সন্ধ্যায় চা খেয়ে আড্ডা দিয়ে যেমন মজা পাওয়া যায়, গরমে কিন্তু এসবের কিচ্ছুটি হয় না। হ্যাঁ দাদা, ঠিকই বলেছ। গরমে খালি গরম আর গরম, খেয়ে পরে শুয়ে কোথাও যেন শান্তি নেই। কি যে বলো না দাদা, আমার তো গরম ভালো লাগে। শীতে গোসল করা যে প্যারা, গোসল করতে গেলে পানির কাছেই দাঁড়িয়ে থাকতে হয় আধা ঘন্টা, কি যে একটা যন্ত্রণা। সন্ধ্যা পেরিয়ে রাত তো হতে চলল, সবাই এবার বাড়ি ফেরা যাক নাকি? বেশি রাত করে গেলে আবার ওই পুরাতন বাড়িটার ওখানে বটগাছটির কাছে খুব ভয় করে। ভয় করবে না? শুনেছি ওখানে কোনো ডাইনি থাকে। রাতে নাকি ওই ডাইনিটি ওই গাছে বসে বসে কাঁদে আর হাসে। সে যাই বলো না কেন দাদা, ওই বাড়িটায় যদি মানুষ বসবাস করত তবে কিন্তু এমন ভয় থাকতো না। জমির মালকিন তো মারা গেছে, শুনেছি সরকার থেকে বাড়িসহ জমিটা একদম সস্তায় বিক্রি করবে। যেই নিক না কেন, থাকতে পারলেই হলো, যেই না ভূতের বাড়ি। দাদা, আরেক কাপ চা দাও, খেয়ে সকাল সকাল বাড়ি ফিরি।
এইদিকে বটগাছে থাকা ডাইনিটা অধীর আগ্রহে গাছের মগডালে বসেছিল যে কখন কে আসবে আর সে তাকে ভয় দেখাবে।
ধুর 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 ধুর, কেউ তো দেখছি এদিক দিয়ে আসছে না। কচুর মাথা, সারাদিন বসে থেকে রাতে একটু মানুষজনকে ভয় দেখাবো তারও তো কোনো জো নেই। ধুর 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 ধুর, আর ভাল লাগছে না।
ও জরিনা, এই শীতে ফেটে যাওয়া ঠোঁট নিয়ে তোমার কাছে এসেছি। ও জরিনা, এই শীতে ফেটে যাওয়া ঠোঁট।
কি বজ্জাত ছেলে রে বাবা, এই হাড় কাঁপা শীতে দু চারটে লেপ গায়ে ঘুমোবে তা না করে জরিনা মর্জিনার গান জুড়ে দিয়েছে। দাঁড়া, আজ দেখাচ্ছি মজা।
আহ, কি শান্তি! এখন বাড়িতে গিয়ে লেপটা মুড়ি দিয়ে জোর একটা ঘুম দেব। আহা, কি যে শান্তি, লেপের নিচে গেলেই শান্তি। আচ্ছা, ওটা কি সাদা ঝুলছে? কে কে রে তুই?
কেন রে, আমায় চিনতে পারছিস না? আমি জরিনা রে।
বাবারে, ডাইনি! দৌড় দে রতন, দৌড় দে!
আহ, এবার একটু ভালো লেগেছে। এই মানুষগুলো বোকা বটে, আমায় দেখে ভয়ের কি আছে? আমার সাথে গল্প করলেই তো পারিস।
এই দুধ নেবেন নাকি গো? দুধ, একদম খাঁটি গরুর দুধ। দুধ রাখবেন নাকি গো দুধ?
এই যে দাদা, এইদিকে আসুন, ভালো দুধ তো?
একদম খাঁটি দুধ বৌদি, আপনি তো প্রায় আমার কাছ থেকে নেন।
হ্যাঁ তা তো ঠিক আছে, কিন্তু আপনার গরুর দুধ থেকে লাল মিয়ার গরুর দুধ অনেক ভালো। আমি কিন্তু চিতই বানাবো, ভালো দুধ দেবেন।
আরে বৌদি, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। দুধে ভেজাল পেলে কাল আপনার থেকে আর কোনো টাকা নেব না, বুঝলেন?
বেশ বেশ, কথাটি যেন মনে থাকে। বৌমা, ও বৌমা, একটু পরে গুড়ওয়ালা আসবে, তার থেকে 2 কেজি গুড় নিয়ে রেখো। মিঠু আসবে আর সাথে ওর কোনো বন্ধু। হ্যাঁ মা, আপনার ছেলে আমাকে বলেছেন, আপনি চিন্তা করবেন না তো, আমি সব কিছুর ব্যবস্থা করে রাখব। সেই দিন সকালে রাস্তা দিয়ে দুবোন সেতু ও মিতু যাচ্ছিল হাটে। তারা সেই বটগাছের কাছে আসতেই দেখতে পায় বটগাছের পাশের বাড়িটার চালে কুমড়ো শাকে পরিপূর্ণ। মিতু দেখ দেখ, কত সুন্দর কুমড়ো শাক, একদম তরতাজা। চল না শাকগুলো পারি, মা দেখলে খুব খুশি হবে। না রে সেতু, বাড়িতে মা না মানা করেছিল, ওই বাড়িতে না জানি কোনো ডাইনি থাকে, আমাদের ওখানে যাওয়া ঠিক হবে না রে। আরে কিচ্ছু হবে না, ওসব ডাইনি টাইনি বলে কিচ্ছু নেই, মানুষ শুধু শুধুই ভয় পায়।
কি বজ্জাত মেয়ে দুটো, আমাকে ছোট করছিস? তোরা ছোট বলে ছেড়ে দিলাম, না হলে রাতে আসিস, দেখবি আমি আছি কি নেই, ভয় দেখিয়ে দেব একটু।
চল না মিতু, অল্প কিছুই শাক নেব, আমার যে শাক খেতে খুব ইচ্ছে করছে রে।
জানা যা, একবার শুধু পাতাটা ছেড়, তারপর দেখবি তোদের কি হয়। তোরা দু বোন হবি আমার প্রথম শিকার।
তারা দুবোন গিয়ে ঠিক কুমড়োর পাতা পারল, আর সাথে সাথে তারা দুটো কুমড়োয় পরিণত হলো।
এবারে কুমড়ো দেখে যারা এতে হাত দেবে সবাই কুমড়োতে পরিণত হবে।
এই গ্রামের সবাইকে আমি এই কুমড়ো গাছে বন্দি করে রাখবো। সবাইকে, আমি সবাইকে বন্দি করে রাখবো।
হ্যাঁ সেতু, আমরা তো কুমড়ো শাক নিতে এসে নিজেই কুমড়ো হয়ে গেলাম। এবার কি হবে? মা তো আমাদের খুঁজবে রে। তোর কথা শোনাই তো ভালো ছিল রে মিতু, এবার তো আমাদের সারা জীবনে কুমড়ো হয়েই গাছে থাকতে হবে।
যতদিন না আমার মুক্তি মিলবে ততদিন তোদেরও মুক্তি মিলবে না।
সেদিন বিভিন্ন জায়গায় সেতু ও মিতুকে খোঁজা হলো, কিন্তু কোথাও খুঁজে পাওয়া গেল না। এতে করে সেতু মিতুর বাবা মা খুব ভেঙে পড়ল। এবার কি হবে গো? ওগো, তুমি আমার মেয়েদের এনে দাও। নিশ্চয়ই এসব ওই ডাইনির কাজ, নিশ্চয়ই নিশ্চয়ই সে সেতু মিতুকে খেয়েছে।
আহ, এমন কথা বলো না গো বৌদি, এমন কথা বলো না। বাচ্চা দুটো ছাড়া যে আমাদের দুনিয়াতে কেউ নেই, এমন কথা বলো না।
সারা গ্রামে রাতুলের মেয়ে দুটো হারিয়ে যাওয়ার কথাই হইচই পড়ে গেল।
বুঝলে নেতাই দাদা, আমাদের রাতুলের মেয়ে দুটো আজ দুদিন হলো নিখোঁজ। প্রায় মানুষের মুখে শোনা যাচ্ছে বটগাছের ডাইনিটির কথা গো। চোখে না দেখলে বিশ্বাস করব কেমন করে বলো? আমরা তো কেউ কখনো ডাইনিকে চোখে দেখিনি, এসব গুজব হতে পারে। মাঝরাতে কারো কান্নার আওয়াজ ভেসে আসে, এটা আমি শুনেছি। আমরা তো কখনো শুনিনি। গুজবে কান না দেওয়াই ভালো, আগে নিজের চোখে দেখে নেই। সন্ধ্যা হতে চলেছে, এখানে আর বসবো না গো, আমার খুব ভয় করছে। রাত হবার আগেই আমি বাড়িতে যাব। <laughs> যাও যাও, এই ঠান্ডার ভেতরে বাইরে বসে আর কি করবে? যাও যাও, লেপের নিচে গিয়ে গা গরম করো। <laughs>
সন্ধ্যের পরপরই একে একে সবাই বাড়ি ফিরে গেল। থেকে গেল নেতাই। সে একটু রাত করেই চায়ের দোকান থেকে বাড়ির পথে রওনা দিল। যখনই সে বটগাছের কাছাকাছি এলো,
বাহ বাহ, এখানে তো দেখছি মিষ্টি কুমড়ার গাছ হয়েছে। কবে হলো? আগে তো কখনো চোখে পড়েনি। দেখছি তো গাছে দুটো মিষ্টি কুমড়াও ধরেছে।
যা যা, কুমড়ো নে, তোদের জন্যই তো রেখেছি ওখানে কুমড়ো।
কুমড়ো দুটো ছিঁড়ে নিয়ে যাই। শীতের সকালে মিষ্টি কুমড়ো আর রুটি, আহ, হে বিজম্বে।
মিষ্টি কুমড়ো খাবি রুটি দিয়ে? এবার তুইও একটা মিষ্টি কুমড়ো হয়ে যা।
ডাইনি!
হ্যাঁ আমি। তা ভয় পাচ্ছিস কেন রে? সন্ধ্যায় চায়ের দোকানে তো বললি তোর ভয় নেই, তুই ভয় পাস না। তবে এখন এখন কেন ভয় পাচ্ছিস?
দয়া করে আমাকে ছেড়ে দাও। আমি আর কোনোদিন এদিকে আসবো না। আমি আর কোনোদিন এদিকে আসবো না, আমাকে ছেড়ে দাও।
আগে আমার মুক্তি মিলবে, তারপর তোদের। থাক, এখানে বন্দি হয়ে থাক।
আস্তে আস্তে গ্রামে বিভিন্ন মানুষ গায়েব হতে লাগলো, আর এদিকে সেই নির্জন বাড়িতে মিষ্টি কুমড়ো গাছে কুমড়ো বাড়তে লাগলো। প্রায় রাতে ডাইনিটির কান্নার শব্দে গ্রামের মানুষ আতঙ্কিত হতে থাকত।
মুক্তি দে, আমার মুক্তি চাই। আমায় মুক্তি না দিলে সবাইকে বন্দি করে রাখবো। মুক্তি দে, আমি মুক্তি চাই।
মা, ও মা, আমার খুব ভয় করছে। এভাবে কে কাঁদছে গো মা?
ভয় পাস না বাবা, একটুও ভয় পাস না, আমরা আছি তো।
অমন ভাবে কাঁদছে কে মা?
ও কিছু না মা, ওটা এক ধরনের পাখি, রাতে অমন করে কাঁদে, তার বাচ্চারা তাকে ছেড়ে চলে গেছে তো তাই। পরের দিন সকালে, ধুর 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 ধুর, ডাইনির অত্যাচার দিন দিন যেন গ্রামে বেড়েই চলেছে। ভয়ে তো মানুষজন সব বাইরে যাওয়া বন্ধ করে দিয়েছে।
কোন ডাইনি গো ঠাম্মা?
ওই যে রোজ রাতে ভ্যা ভ্যা করে কাঁদে, মনে হয় গিয়ে গলাটা একদম বন্ধ করে দিয়ে আসি।
মা যে বললো ওটা একটা পাখি।
তোর মা তো ঠিকই বলেছে রে দাদু ভাই, ওটা হলো ডাইনি পাখি।
ও তাই বলো। আচ্ছা ঠাম্মা, মিঠু চাচু আসতে চেয়েছিল না, আসলো না কেন?
এই শীতে নাকি সে অসুস্থ ছিল, তাই আসতে পারেনি, আজ আসবে।
ইয়ে, কি মজা কি মজা, আজ মিঠু চাচু আসবে। মিঠু চাচুর সাথে আমি সারা গ্রাম ঘুরে ঘুরে দেখব।
কমল বাবা, কমল।
হ্যাঁ মা, বলো।
মিঠুরা কখন আসবে রে বাবা?
ওর তো সকালের ট্রেনে আসার কথা মা, চলে আসবে সকাল সকাল।
স্টেশনে যাবি না নাকি তুই?
না না না, আমি তো একটু কাজ করছি। গরুগুলোকে খেতে দিয়ে আবার ফুল ভাঙতে যেতে হবে। ফুলের ব্যাপারই মনে হয় খেতে এসে হাজির হয়েছে।
আচ্ছা আচ্ছা, বেশ। বাড়িতে অতিথি আসবে দেখে সেই দিন কমলা তোড়জোড় করে অনেক রকমের রান্নার আয়োজন করল। মিঠু হলো বুড়ির ভাইয়ের ছেলে। প্রতিবার শীতে সে তার পিসির বাড়িতে ঘুরতে আসে।
আহ, এসে পড়েছি। 2 ঘন্টার জার্নি এবার শেষ হলো। বেশ ক্লান্ত লাগছে কিন্তু। চল এবার যাওয়া যাক। হেঁটে যেতে হবে কিন্তু। এই যে গ্রামের ভেতরে সোজা রাস্তা দেখছিস, 5 মিনিট হাঁটার পরেই পিসির বাড়ি। চল, এমন ঠান্ডা ঠান্ডা হাওয়া চারিদিকে, কুয়াশা ঘেরা রাস্তা দিয়ে হাঁটতে একেবারে খারাপ লাগবে না। চল চল। উফ, তুই তো বললি 5 মিনিটের রাস্তা, এ তো দেখছি 10 মিনিটেও শেষ হচ্ছে না। এখানে আগে একটু বসে জিরিয়ে নেই। ওই তো আর একটু সামনে। রাস্তাটা আজ বড্ড ফাঁকা ফাঁকা লাগছে রে, সবাই কোথায় গেল? এদিকে তো মানুষে জমজমাট থাকে। খুব ঠান্ডা পড়েছে তো, এজন্য হয়তোবা কেউ রাস্তায় বের হচ্ছে না।
আরে এই দুটো আবার কে? মনে তো হচ্ছে নতুন মানুষ। জানে না বলে আমার গাছের নিচে বসেছে, জানলে তো দৌড়ে পালাতো।
ও, খুব ঠান্ডা পড়েছে রে, কি বাতাস! এই চল এবার চল।
ভেবেছিলাম ঠান্ডা মনে হয় আমার একারই লাগছে, ওহ তা তো না, এই তো দেখছি এদেরও জব্বর ঠান্ডা লাগছে। যা এখন, পরে আবার আসিস বাছা।
তারা দুজন কমলের বাড়ি পৌঁছতেই সবাই কুশল বিনিময় করে তাদের আনন্দে ঘিরে ধরল। কতদিন পর এলি বলতো? চল চল, ঘরে চল। বৌমা, নাস্তা পানি দাও তো এদের।
পিসি পিসি, এত তাড়াহুড়ার কিচ্ছু নেই, আমরা বেশ কদিন থাকবো এখানে, বুঝলে?
বেশ কদিন না, তোমাকে এবার আর যেতেই দেব না চাচ্চু।
আমার ছোট্ট মাটা, ঠিক আছে, এবার আর যাব না, সারা বছর তোমার সাথেই থাকবো।
তা ভাই মিঠু আর শিবু, তোমাদের পড়াশোনা কেমন চলছে? বেশ ভালোই চলছে দাদা, পরীক্ষা দিয়েই তো তোমাদের বাড়িতে চলে এলাম।
বেশ করেছো, পরীক্ষা যেহেতু দিয়েই এসেছো, এবার বেশ কদিন থাকতে পারবে।
হ্যাঁ বৌদি, তোমাদের এই গ্রামটা এবার লম্বা সময় নিয়ে ঘুরে ঘুরে দেখব। না না, এবার কোথাও যাবি না, আর সন্ধ্যার পরে একেবারে না। কেন, এখানে আবার কি হলো? হয়েছে ভাই, হয়েছে, অনেক কিছুই হয়েছে।
এরপর কমল গ্রামে ঘটে যাওয়া সমস্ত কথা মিঠু ও শিবুকে খুলে বলল।
আমি ওসব ডাইনি টাইনি বিশ্বাস করি না দাদা, যত সময় না নিজের চোখে দেখব তত সময় কিছুই বিশ্বাস করব না।
হয়েছে হয়েছে, তোদের এসব বিশ্বাস হবে না। অনেকটা পথ জার্নি করে এসেছিস, খাওয়া শেষে একটু বিশ্রাম নে।
শিবু, ব্যাপারটা কি তোর সত্যি মনে হয়? ঠিক বুঝতে পারছি না রে। সকালে আসার সময় তো গাছটির কাছেই ছিলাম, কিন্তু তেমন তো কিছুই মনে হলো না। তাহলে চল, আজ সবাই ঘুমিয়ে পড়ার পরে আমরা একবার বের হই, কি বলিস? হ্যাঁ, তা তো যাওয়াই যায়, কিন্তু ডাইনির কাহিনীটা যদি সত্যি হয় তাহলে তো আমাদের মৃত্যু নিশ্চিত। আরে না না রে, কিচ্ছু হবে না রে।
সেই দিন রাতে তারা সবাই ঘুমিয়ে পড়ে। তখন মিঠু ও শিবু চুপি চুপি সেই গাছের উদ্দেশ্যে বের হলো।
হ্যাঁ রে মিঠু, আমার গাটা কেমন ছমছম করছে, খুব ভয় করছে রে। আরে ধুর, কিচ্ছু হবে না। দেখছিস না চারদিকে কেমন চাঁদের আলো? ওই দেখ, গাছের কাছে মনে হচ্ছে কেউ দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ তো, কোনো মানুষ মনে হয়। যাক বাবা, ভয় কিছুটা হলেও কমলো। চল চল, গিয়ে দেখি।
তারা গাছটির কাছে পৌঁছতেই শুনল কেউ যেন গুনগুন আওয়াজে কান্না করছে।
আমি মনে হয় আর মুক্তি পাবো না, সবাই যেভাবে আমায় ভয় পাচ্ছে। কেমন মানুষ মানুষ গন্ধ না?
ওরে বাবা রে, এ তো ডাইনি! ওরে মিঠু রে, মিঠু!
তোরা সকালে সেই দুটো ছোকরা না?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে মানে হ্যাঁ হ্যাঁ।
কি হ্যাঁ না করছিস?
কিন্তু তুমি আমাদের দেখলে কিভাবে?
তোরা যখন সকালে গাছের নিচে বসেছিলি, আমি তখন গাছের ওপর থেকে তোদের দেখছিলাম।
কিন্তু তুমি এভাবে কাঁদছো কেন? যেখানে পুরো গ্রামের মানুষ তোমাকে ভয় পাচ্ছে, সেখানে তোমার চোখে জল।
আহ, আমি যে নিরুপায়, আমি কারো কোনো ক্ষতি করতে চাইনি, কিন্তু আমার যে মুক্তি মিলছে না, আমার মুক্তি চাই। আরে তোদের সাথে আমি এত কথা বলছি কেন? তোদের এত বড় সাহস, তোরা এত রাতে বের হয়েছিস।
আমি বুঝতে পারছি তুমি খুব ভালো ডাইনি। তুমি রেগো না গো, শান্তভাবে বলো আমাকে কিভাবে মুক্ত করতে হবে। আমরা তোমাকে মুক্ত করব, বলো বলো।
সত্যি তোরা আমাকে সাহায্য করবি? আমায় মুক্ত করবি?
হ্যাঁ বলো, আমরা কিভাবে তোমাকে সাহায্য করতে পারি?
ওই যে মিষ্টি কুমড়া গাছটা দেখছিস না, ওখানে আমার লাশটা মাটি চাপা দেওয়া আছে, যেটা কেউ জানে না। আমাকে খুব নির্মম ভাবে মারা হয়েছে।
কি বলছো কি? কেন তোমাকে মারা হয়েছে?
সে অনেক কথা। কত বছর আমি পথ হারিয়ে এ বাড়িতে আশ্রয় নিই। এ বাড়িতে রামু ও তার স্ত্রী থাকতো। তারা দুজনই খুব খারাপ আর বদমেজাজি ছিল। আমাকে দিয়ে সংসারের সব কাজ গাধার মতো করাতো। একদিন।
এই যে বসে বসে এবাড়ির অন্ন ধ্বংস করছিস, কান খুলে শুনে রাখ, খাওয়া পড়া মাখা সব পাবি, কিন্তু আজ আমার মনের মতো হওয়া চাই সব। মন দিয়ে কাজ করবি, বুঝলি? আমি তো সব কাজ করছিলামই গিন্নিমা, আপনারা আমাকে আমার বাড়িতে আসবেন তো? ওমর জ্বালা, তোর বাড়ি আমি কোথায় পাবো? নিজের মাথা খেয়ে পথ হারিয়ে এই বাড়িতে এসেছিস, এখন কি করে বাড়ি ফিরবি সেটা আমি কি করে বলবো? হ্যাঁ, আমার বাবা মার জন্যে খুব মন খারাপ হচ্ছে। মন খারাপ হচ্ছে তো নিজের বাড়ি নিজেই খুঁজে নে, সত্য সব। শোন, এ বাড়ির চারদিকে দামি দামি আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, সাবধানে কাজ করিস। আচ্ছা ঠিক আছে গিন্নিমা। কাজ করতে করতে হঠাৎ করে রীতার হাত থেকে একটা কাচের গ্লাস মাটিতে পড়ে ভেঙে গেল।
ওই সব দিল রে, আমার সব ভেঙে চুরে নষ্ট করে দিল। এই যে হতচ্ছাড়ি, তোকে কতবার সাবধান করেছি বলতো, কতবার বলেছি। গ্লাসটা মুছতে গিয়ে ভেঙে গেছে গিন্নিমা।
আহ, হয়েছে হয়েছে। রীতা, আমার খাবারটা তাড়াতাড়ি নিয়ে আয়।
ওকে অত সহজে ছেড়ে দিলে?
আহ গিন্নি, বোঝো না তুমি, বেশি চাপাচাপি দিলে ও বাড়ি ছেড়ে চলে যাবে। বিনা পয়সায় কাজের মেয়ে পেয়েছ, সারা জীবন বসে বসে পায়ের ওপর পা তুলে খেতে পারবে। বুঝলে বুঝলে তুমি?
হুম, কথাটি একেবারে মন্দ বলনি, এইভাবে তো ভেবে দেখিনি। কর্তাবাবু, আপনার খাবার।
ও কি ঝাল রে বাবা! ওরে, আমার মুখটা গেল রে। এই হতচ্ছাড়ি মেয়ে, কি রান্না করছিস এটা? ঝালে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া।
রামু প্রচণ্ড রেগে কাচের গ্লাসটি রীতার মাথায় ছুঁড়ে মারতেই রীতা মাটিতে লুটিয়ে পড়ল। ওগো, এ কি করলে গো? এ তো শ্বাস নিচ্ছে না, মারা গেছে।
বাইরে মাটি চাপা দিয়ে তার উপর একটা গাছ লাগিয়ে দেব, তাহলে আর কেউ বুঝতে পারবে না।
সেদিন রাতে তারা দুজন রীতাকে মাটি চাপা দিয়ে ওর ওপর একটা কুমড়ো গাছ লাগিয়ে দিল।
সে থেকে আমি এমন ডাইনি বেশি আছি। আমি ওদের দুজনকে মেরে ফেলেছি। আমার মুক্তি চাই, তবে গ্রামের সকল নিখোঁজ মানুষেরও মুক্তি মিলবে।
তোমার সাথে যেটা হয়েছে সেটা খুব খারাপ হয়েছে। আমরা গ্রামের মানুষ সকলে মিলে কালই তোমার লাশ খুঁড়ে বের করব।
পরের দিন মিঠু তার পিসি সহ গ্রামের সকল মানুষকে এই কথাটি জানালো। গ্রামের সকলে একত্রিত হয়ে মাটি খুঁড়ে রীতার কঙ্কাল দেহটি বের করল।
এবার এবার আমার মুক্তি নে, তোদের গ্রামের সকল মানুষকে আমি ফিরিয়ে দিলাম। এই যে অতিথি ছেলে, তোকে অনেক ধন্যবাদ। আজ তোর জন্যেই আমার মুক্তি মিলল, না হলে গ্রামের মানুষগুলো কেউ বাঁচত না রে।
কি সাহস রে তোর, বারণ করা সত্ত্বেও ওখানে গেলি?
সবাই তো মুক্তি পেয়ে গেল পিসি, এখন থেকে কেউ আর ডাইনির ভয় পাবে না। আমরাও সারা গ্রাম ঘুরে দেখতে পারবো।
তোমাদের সাথে কিন্তু আমিও ঘুরবো। হুম।